কিরকম প্রস্তুতি চলছে কি ছিল আজকে লোকসভা আসন্ন দুটি নির্বাচন ক্ষেত্রে নির্বাচনকে সামনে রেখে আদিবাসী কংগ্রেসের সকলের উপস্থিতিতে এক নির্বাচনী প্রস্তুতি সভা এখানে অনুষ্ঠিত হয়েছে এই দুটি লোকসভা আসনে আমাদের প্রার্থী জয়কে সুনিশ্চিত এবং দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতায় আমাদের প্রার্থী সমর্থনে প্রচার কাজ তার পরিকল্পনা আজকে গৃহীত হয়েছে আপনারা জানেন যে আদিবাসী নেতৃত্বের মধ্যে একটা বিশেষ ভূমিকা বিগত কিছুদিন ধরে ধারাবাহিকভাবে যে আমাদের কাজকর্ম চলছে এতে করে এই রাজ্যে যারা আদিবাসীদের নিয়ে চিনি খেলে আদিবাসীদের প্রতারণা করে আদিবাসী জনগণের আশা প্রত্যাশার অবহিত ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আরও বেশি সঙ্গবদ্ধভাবে সোচ্চার হওয়ার জন্য এই রাজ্যে যারা আদিবাসী সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন জাতি উপজাতি যারা নেতৃত্ব প্রদান করছেন তাদেরকে কংগ্রেস দলে যোগদান করার লক্ষ্যে আমাদের আদিবাসী নেতৃত্ব তারা পদক্ষেপ গ্রহণ করেছে আজকে কাঞ্চনপুর মাতার বাড়ি এবং আমাদের এই মান্দাই শান্তিরবাজার এই সমস্ত অঞ্চল থেকে অনেক মথা ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেছে এবং অনেক নেতৃত্ব যোগদানের